হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের প্রতি যে ইহসান করেছেন তার ঋণ কখনো শোধ হবে না, তবে কর্তব্য আদায় হবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুসরণ করা এবং তার উপর বেশি বেশি দুরুদ ও সালাম পাঠের মাধ্যমে। দুরুদ শরীফের গুরুত্ব ও ফজিলত অপরিসীম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশবার রহমত নাজিল করেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন, তার দশটা গুনাহ মাফ করেন এবং তার দশটি মর্তবা বুলন্দ করেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আমার সবচেয়ে বেশি নিকটবর্তী হবে ওই ব্যক্তি যে দুনিয়াতে আমার উপর সবচেয়ে বেশি দরুদ পাঠ করে। হযরত রুয়াইফা ইবনে সাবিত আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর দরুদ পাঠ করবে এবং তার সাথে নিচের দোয়াটি পাঠ করবে সে আমার সুপারিশ লাভ করবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনসিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট হাজির হলেন। তখন তার মুখমণ্ডল খুশির ভাব দেখা যাচ্ছিল। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারায় খুশির ভাব দেখাচ্ছে। তখন তিনি বললেন, আমার নিকট জিবরাইল আলাইহিস সালাম এসেছিলেন, তিনি বলেছেন, আপনার প্রতিপালক বলেছেন যে, হে মুহাম্মদ, এটা কি আপনার সন্তোষ বিধান করবে না যে, যে কেউ আপনার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে আমি তার উপর দশবার রহমত নাজিল করব এবং যে কেউ আপনার উপর একবার সালাম পাঠ করবে আমি তার উপর দশবার শান্তি বর্ষণ করব। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা আমাদের কর্তব্য। অনেক বুজুর্গানে দ্বীন বলেছেন, তাদের জীবনে কামালিয়াত ও বুজুর্গি অর্জিত হয়েছে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার উসিলায়। দরুদ শরীফ পাঠে অবহেলাকারীদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তির হুঁশিয়ারি। যেমন মুস্তাদরাকে হাকিমের এক বর্ণনায় এসেছে, একদিন রাসুল রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করার জন্য মিম্বরে উঠছিলেন। মিম্বরে তিনটি ধাপ ছিল। তিনি প্রথম ধাপে যখন উঠেছিলেন তখন তিনি বললেন আমিন। অতঃপর যখন দ্বিতীয় ধাপে উঠলেন তখনও আবার বললেন আমিন। তৃতীয় ধাপে উঠেও বললেন আমিন। বয়ান শেষে এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মিম্বরে এমন একটা কথা বললেন যা কখনো শুনিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করে বললেন, আমি যখন মিম্বরে উঠছিলাম তখন জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বললেন, আপনার মিম্বরের তিনটি ধাপে আরোহণে আমি তিনটি দোয়া করব, আর তখন আপনি আমিন বলবেন। সে মতে আমি যখন মিম্বরের প্রথম ধাপে উঠেছিলাম তখন তখন জিবরাইল আলাইহিস সালাম দোয়ায় বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাস পেয়েও নিজের গুনাহ ক্ষমা করিয়ে নিতে পারল না। আমি এই বদদোয়ার জবাবে বলছি আমিন। এরপর দ্বিতীয় ধাপে যখন উঠেছি তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে যার সামনে আপনার নাম উল্লেখ করা হলো আর সে দুরূদ পাঠ করল না। তখন আমি বললাম আমিন। এরপর তৃতীয় ধাপে যখন উঠেছি তখন জিবরাইল আলাইহিস সালাম দোয়ায় বললেন, যে ব্যক্তি বৃদ্ধা মাতা পিতা উভয়কে কিংবা একজনকে বৃদ্ধা অবস্থায় পেল আর তাদের খিদমত করে জান্নাত লাভ করতে পারল না, সে ধ্বংস হোক। আমি এই বদদোয়ার জবাবে বললাম আমিন। এই হাদীস দ্বারা রমজান শরীফের ইবাদত, পিতামাতার খিদমত ও রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠের গুরুত্ব বোঝা যায়। সুতরাং এসব বিষয়ে কখনো অবহেলা করা উচিত না। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ ও সালাম পাঠের জন্য পবিত্র কুরআনের মহান আল্লাহ নির্দেশ দিয়েছেন। তাই জীবনে অনন্ত একবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ ও সালাম পাঠ করা ফরজ। আর যদি কোনো মজলিসে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক উচ্চারণ করা হয়, তাহলে উচ্চারণকারী ও শ্রোতাদের জন্য রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা ওয়াজিব। অবশ্যই যদি কোনো মজলিসে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক বারবার উচ্চারিত হয়, তাহলে প্রথমবার দরুদ শরীফ পড়া ওয়াজিব এবং পরের বারগুলোতে দরুদ শরীফ পড়া মুস্তাহাব। এছাড়াও যখনই সময় সুযোগ হয় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা বড়ই ফজিলতময় আমল। আসুন আমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ও সুন্নতকে আঁকড়ে ধরে এবং তার উপর বেশি বেশি দরুদ পাঠ করে তার খাঁটি উম্মতের মধ্যে শামিল হই।